প্রিয় বন্ধুরা, বাউল গানের যারা আসে গান দেশ ও দেশের বাইরে সকলের প্রতি রইল আমার সালাম, সকলের চরণে রইল ভক্তি। তো বিশেষ করে আমি লাইভে আসলাম, আমার যে চ্যানেলটা কন্টিনিউ গান করি, চ্যানেলটা আমার, ইতিমধ্যে সবাই জানেন যে চ্যানেলটা আমার। তো বিশেষ করে আমরা অন্যান্য চ্যানেলেও আমার অনেক প্রচুর পরিমাণ গান রয়েছে, আমার নিজস্ব চ্যানেলও রয়েছে, এই চ্যানেলটাই আমার। তো বিশেষ করে একটা কথা না বললেই নয়, সেটা আমার এই চ্যানেলের গানগুলো যদি আপনাদের ভালো লাগে, আসলে বাউল গান যাদের ভালো লাগে তাদেরকে বলছি, যারা বাউল গানের শ্রোতা, যারা বাউল গানের আসে, বাউল গানের ভিতরে যারা আত্মার খোরাক পেয়ে থাকেন, তাদেরকে বলছি যে আমার এই চ্যানেলটা দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার চেষ্টা করবেন একটু শেয়ার করার জন্য। আসলে কারণ হচ্ছে যে আমরা শিল্পী বেঁচে, আমরা যারা শিল্পী রয়েছি, ক্ষুদ্র শিল্পী, বড় শিল্পী, মানে আমরা কিন্তু বেঁচে আছি আপনাদের চরণের দোয়ায়, আশীর্বাদে। বিশেষ করে আমরা শিল্পী যতই গান করি না কেন, সেই গানগুলো যদি আশেকের হৃদয়ে মানে মানে আশেকের হৃদয়ে যদি স্পর্শ না করে, তাহলে কিন্তু আমাদের গান গাওয়াটা সার্থক নয়। তো বিশেষ করে আমি কিন্তু চ্যানেলে আগে মানে প্রতি জায়গায় গান করতে যাইতাম, তখন কিন্তু আমি লাইভে আসতাম। বর্তমানে আমি লাইভে আসতেছি না। তো আসলে বিশেষ করে আমি লাইভে না থাকলেও আমি এই চ্যানেলে কিন্তু কন্টিনিউ গানগুলা ছাড়তেছি। তাই আমার এই চ্যানেলটা দয়া করে আপনি একটু সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার গানগুলা কেমন হচ্ছে। তো বিশেষ করে বাউল গানের আশেক যারা যারা শ্রোতা, তাদের বলতে হয় না, কেননা বাউল গান মা ও মাটির গান, এগুলা মানুষের এই গানের ভিতরে প্রাণ খুঁজে দেয়, এই গানের ভিতরে আত্মার একটা খোরাক আমরা বলি। তো আমরা যে কথাটা বলতে চাচ্ছি, যারা আমরা ক্ষুদ্র শিল্পী আছি যারা, তাদেরকে যদি একটু আশ্রয় দেন, আমাদের মতো ক্ষুদ্র শিল্পী যারা আছে তারা যদি এই বাউল গানের ভিতরে ঢুকতে পারে, যদিও গান না করতে পারে, এই বাউল গানের ভিতরে যে আদর্শটা, মানে আমরা যারা বাউল গান করি কন্টিনিউ যারা করি, কেমন নর্মাল যারা করি, তারা একটা সুযোগ পাইলে এই গানের ভিতরে এই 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 জগতে এসে কিন্তু একটা ভালো হওয়ার একটা লাইন থাকে। যদিও শিল্পী না হতে পারি, আমরা যদি শিল্পী না হতে পারি, ভালো একটা মানুষ হওয়ার কিন্তু একটা লাইন এই পথ এই পথটার ভিতরে রয়েছে। তো বিশেষ করে আপনারা দোয়া রাখবেন, যদি আপনাদের সার্বিক সহায়তা পাই, মানে ভালোবাসা পাই, আমাদের গানগুলো যদি কন্টিনিউ দেখেন, যদিও খারাপ লাগে, তারপরে যদি মানে ভালোবাসার ক্ষেত্রে যদি আমাকে আমার গানগুলো দেখেন, তাহলে কিন্তু আমার একটা উপকার হচ্ছে। আমার ধারায় কিন্তু আপনাদের ধারায় কিন্তু বিশেষ করে এই আমারও জীবন মানে আমার একটা কর্মস্থলের তো দরকার, আমি তো এই কর্মটাই করি। আরো যারা আছে নর্মালি গান করে তারাও কিন্তু এই ইউটিউবের বিষয়গুলা ইউটিউবে কাজ করতেছে, তারাও কিন্তু একটা আশা নিয়ে কাজ করতেছে। তো তাদের পাশে যদি আপনারা থাকেন তাহলে এটা কিন্তু মানুষের কল্যাণ হয়। যে আসলে শিল্পীদের কল্যাণ বলতে মানুষ সকলেরই কল্যাণ, কেননা শিল্পীরা হাজার হাজারো দর্শকের ভিতরে গান করে, আদর্শ নীতি এবং আদর্শের কথা বলে। যে শিল্পীদের সুযোগ দেওয়া যারা বাউল গানের শ্রোতা আছেন তাদের একান্ত দরকার, কেননা শিল্পীদের সুযোগ দিলে পরে যদিও একটা শিল্পী শিল্পী প্রকৃত শিল্পী না হতে পারে, একটা ভালো মানুষ হওয়ার একটা সুযোগ এখানে থাকে। তা আপনারা যদি একটা ভালো মানুষ হওয়ার সুযোগ আমাকে দেন কিংবা অন্যান্য শিল্পীদের, ক্ষুদ্র শিল্পী যারা আছে তাদেরকে দেন, এখানে কিন্তু মানুষের ভালো ছাড়া ক্ষতি হবে না। তাই বিশেষ করে আমি আজকে গান করব না, লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটা রয়েছে, তারপর আমি অনেক চ্যানেলে চাকরি করি, সেগুলো চ্যানেল রয়েছে, ওগুলো মানে ওরা যে সফটওয়্যার দিয়ে কাজ করে আমার সেই সফটওয়্যারটা হয়তো নাই, আমি নর্মালি কাজ করি আমার চ্যানেলে। তো আমার গানগুলো যদি যাদের যাদের ভালো লাগবে, যারা বাউল গানের আশে গান, বৈঠকি গানের আশেক যারা, তারা কিন্তু আমার এই চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।